আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে নভেম্বর মাসে চলমান কোন কোন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করছেন। তো আজকের ভিডিওতে আমি নভেম্বর মাসের যে সার্কুলারগুলো আছে, অর্থাৎ বড় বড় যে সার্কুলারগুলো আছে, এসএসসি পাশের যে সার্কুলার আছে, হ্যাঁ সেগুলো আমি দেখাবো। এইচএসসি পাস, অনার্স পাস, এক কথায় সংক্ষিপ্তভাবে কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে এই সম্পর্কে আমি আপনাদেরকে আলোচনা করব। তো এই ভিডিওটা দেখলে আশা করা যায় নভেম্বর মাসের বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ বিশ তারিখ পঁচিশ তারিখ পর্যন্ত যে সার্কুলারগুলো চলমান আছে শুধুমাত্র এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন। তো এখানে কিন্তু শুধুমাত্র একটা না, বেশ কয়েকটা সার্কুলার নিয়ে আমরা আলোচনা করব। শুধুমাত্র সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখাবো কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা কি কি, তারপর এখান থেকে পদসংখ্যা কতজন করে নিয়োগ দেওয়া হবে, আবেদনের প্রসেসটাও আমি বলে দেবো আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি চলমান সার্কুলারগুলো আপনি দেখতে পারবেন। তার আগে একটু বলে নেই, আপনি অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে সমস্ত সরকারি চাকরি চাকরির সার্কুলার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। পাশাপাশি কিন্তু আমরা জেলা পর্যায়ের সার্কুলার, শিক্ষক নিবন্ধন এগুলো সম্পর্কে আমরা এই চ্যানেলে আপলোড দিই। অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন। যাই হোক, আমরা কথা না বলে শুরু করা যাক। এক নম্বর আমরা দেখবো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কিন্তু একটা বড় নিয়োগ আছে বর্তমানে চলমান নভেম্বর মাসের সার্কুলার। তো আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। এসএসসি পাশে বিশাল বড় একটা সার্কুলার আছে, এখানে উনপঞ্চাশটি পদ আছে। এসএসসি পাশে উনপঞ্চাশটি পদ আছে অফিস সহায়ক পদে। কোনো আলাদা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, শুধুমাত্র এসএসসি পাশ করিয়ে আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এছাড়াও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আছে, কেশিয়ার আছে, অপারেটর আছে। তো এই যে অপারেটরে অনার্স পাস লাগবে, আর হচ্ছে এখান থেকে কেশিয়ারে অনার্স অথবা ডিগ্রি লাগবে। আর নিচেরটা যেটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ জনের এই পদটাতে শুধুমাত্র এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। আর অফিস সহকারীতে উনপঞ্চাশটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস, শুধুমাত্র এসএসসি পাশে আপনারা এই উনপঞ্চাশটি পদের অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন, যেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। তো এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয়টাতে আমরা যাব পরিবেশ অধিদপ্তর। আপনারা কিন্তু পরিবেশ অধিদপ্তর আবেদন করতে পারেন। চলমান চলমান নিয়োগ একটা সার্কুলার, মোটামুটি নভেম্বর মাসের মধ্যে বড় একটা সার্কুলার। তো পরিবেশ অধিদপ্তর নাম শুনেছেন আপনারা। এই পরিবেশ অধিদপ্তরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে হিসাব রক্ষকে আপনারা অনার্স অথবা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। এখানে ষাটলিপিতে আপনারা অনার্স অথবা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারীতে আপনারা অনার্স অথবা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যানে আপনারা আবেদন করতে পারবেন। গবেষণাগার, তারপরে ডাটা এন্ট্রি অপারেটর, শুধুমাত্র এইচএসসি অর্থাৎ ইন্টার পাস করে আপনারা ডাটা এন্ট্রিতে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আপনারা ইন্টার পাস করে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে নমুনা সংগ্রহকারী ইন্টার পাস, তারপরে এখান থেকে লাইব্রেরি সহকারী, এটাতেও আপনারা ইন্টার পাস করে আবেদন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। কেশিয়ারও কিন্তু আপনারা এখান থেকে এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। স্টোর কিপার আছে, গাড়ি চালক আছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করে আবেদন করতে পারবেন। প্রসেস সার্ভার, তারপরে ক্যাশ সরকার, ল্যাব অ্যাটেন্ডেন্ট, অফিস সহায়ক। সো এখান থেকে ল্যাব অ্যাটেন্ডেন্ট পর্যন্ত এগুলো আপনারা ক্যাশ সরকার, ল্যাব অ্যাটেন্ডেন্ট, অফিস সহায়ক, এগুলো আপনারা এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। তো মোটামুটি কিন্তু এখান থেকে দেখেন পরিবেশ অধিদপ্তরে অনেক বড় একটা সার্কুলার, এটাতে কিন্তু আরও বড় একটা সার্কুলার। দেখেন এসএসসি পাস করে আপনারা উনিশতম গ্রেডের আপনারা ষোলোটি পদের ল্যাব অ্যাটেন্ডেন্টে আপনারা আবেদন করতে পারবেন। আলাদা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। উনিশতম গ্রেড, বিশতম গ্রেড খারাপ না, কিন্তু পরিবেশ অধিদপ্তরটা অনেক ভালো আছে। আবার এখান থেকে উনিশতম গ্রেড, বিশতম গ্রেড এগুলো কিন্তু খারাপ না, ঠিক আছে। সো অফিস অফিস সহায়ক আপনারা আবেদন করতে পারেন। বিশতম গ্রেডের আটচল্লিশটি পদ আছে, এখানে ষোলোটি পদ আছে, এখানে একটি পদ আছে, এখানে দুটি পদ আছে। এগুলো আপনারা শুধুমাত্র এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। মোট কিন্তু একশো অষ্টআশিটি পদ আছে। তো আপনারা নভেম্বর মাসে যদি আবেদন করেন এসএসসি পাসের এই বড় বড় সার্কুলারগুলোতে আবেদন করতে পারেন। এছাড়াও যারা ইন্টার পাস, এইচএসসি বা inter pass, honours pass, degree pass, উপরের পদগুলো আপনারা দেখতে পারেন। এই যেখানে তেত্রিশটি আছে, কম্পিউটার অপারেটর যারা তারা এটাতে দেখতে পারেন। এরপর এখান থেকে গবেষণাগার আছে, এটাতে আপনারা যারা অনার্স পাস আছেন বা ইন্টার পাস আছেন তারা এগুলোতে দেখতে পারেন। সো এরপর আমরা দেখব পল্লী উন্নয়ন রংপুর, আপনারা এটা জানেন, তো আমি এটা নিয়ে একটু আলোচনা করব। তার আগে একটু সংক্ষিপ্তভাবে বলে নেই, আমাদের কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির সার্কুলারের আবেদন করে দিই, যে কোনো সরকারি চাকরির সার্কুলারের আবেদন করে দিই। আপনি কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এস এম এস দিয়ে আপনার ইনফরমেশনগুলো দিয়ে ঘরে বসে থেকে আবেদন করে নিতে পারবেন। তো অনেকেই আবেদন করতে পারে না, নিজের বাসায় পিসি অথবা ল্যাপটপ কম্পিউটার নাই, দোকানে যাওয়া লাগে, বাজারে যাওয়া লাগে। তো তারা কিন্তু আমাদেরকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার কোন সার্কুলারে আবেদন করে নেবেন, কোন পাদে আবেদন করে নেবেন সেই বিষয়গুলো বললে আমরা কিন্তু একটা ফর্ম দিই, সেখানে ইনফরমেশনগুলো আপনি পূরণ করে দিবেন। দেন আমরা কিন্তু নির্ভুল নিখুঁতভাবে আমরা কিন্তু একদম মার্কশিটগুলো অনলাইন থেকে ডাউনলোড দিই, ওখান থেকে কপি করে বসাই যেন কোনো ভুল না হয়। সো এভাবে আবেদনগুলো করে দেয়। চাইলে কিন্তু আমাদের থেকে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি সার্কুলারের জন্য হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। আমরা কিন্তু অগ্রিম টাকা নিই না, যেটা হচ্ছে আপনার আবেদনের মাঝখানে পেমেন্ট করতে হয় সেইটা নেই, কিন্তু যেটা হচ্ছে আপনার টেলিটকের যে নিয়োগগুলো যেটা হচ্ছে পরে পেমেন্ট করতে হয়, আমরা আগে টাকা নিই না। আমরা হচ্ছে আপনাদের আবেদন করে দেওয়ার পর অ্যাপ্লিকেশন কপিটা আপনি দেখবেন, দেন তারপরে দিবেন। সো আমাদের থেকে অনেকেই নেয় অবশ্য, আমাদের এটা নাম্বারটা এখন পাবলিকলি নাম্বার হয়ে গেছে, সো যোগাযোগ করতে পারেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো, আরেকটু বলে নিই, এখনও যদি কেউ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পল্লী উন্নয়ন সমবায় রংপুর, তো আপনি কিন্তু এটাতেও আবেদন করতে পারেন চাইলে। সো এটাও কিন্তু মোটামুটি অনেক বড় একটা সার্কুলার, পল্লী উন্নয়ন একাডেমি। এখানে বেশ কিছু পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বেশ কিছু যোগ্যতা বা অভিজ্ঞতার প্রয়োজন আছে। নিচের দিকের পদগুলোতে কিন্তু কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নাই, দেখতে পারেন ইন্টার পাস, এসএসসি পাস। আমরা একটু নিচের দিকেরগুলো দেখবো। অফিস সহায়কে কিন্তু দশটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এগুলো দেখতে পারেন অডিও ভিজুয়াল অপারেটর, হ্যাঁ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পাঁচটি আছে, শুধুমাত্র এই এইচএসসি পাস করে আপনারা এটাতে আবেদন করতে পারেন। এবং অফিস সহায়কে আপনি দশটি পদ আছে সাতান্ন জনের, তো এটাতে আপনি দশ জনের এটাতে কিন্তু আপনি আবেদন করতে পারেন। এছাড়াও এখানে বেশ কিছু পদ আছে, এগুলোতে সবগুলোতে আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি কিন্তু আপনাদেরকে অভিজ্ঞতার প্রয়োজন আছে। সো এগুলো আমি এই জন্য দেখলাম দেখাইলাম না বিস্তারিত। আপনি যদি এইটাতে আরও বিস্তারিত, আপনি যদি ডিপ্লোমার ডিপ্লোমা হয়ে থাকেন অথবা মাস্টার্স পাস থাকেন, অনার্স পাস থাকেন, অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি রংপুর পল্লী উন্নয়ন একাডেমি রেখে একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি লিখে ইউটিউবে সার্চ করবেন, অথবা আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিটা ভিডিও আলাদা আলাদা করে দেওয়া আছে। সো এরপরে দেখবো আমরা সব থেকে বিগ একটা নিউজ, সেটা হচ্ছে বিমান বাহিনীর এই নিয়োগটা। তো একটা ভালো একটা বিষয়, এই বিমান বাহিনীর এর আগে যতগুলো নিয়োগ সার্কুলার দিয়েছে এইটাতে কিন্তু আবেদনের আবেদনের পরিমাণ একেবারেই কম পড়ছে। যেহেতু আমরা এই এই সেক্টরের কাজগুলো করি আর কি, মোটামুটি আমরা যতটুকু জানি যে এর আগে যে নিয়োগগুলো দেখবেন আপনার দশজন বিশ জন বা পঞ্চাশ জন হইলে ওইটাতে আপনার কয়েক হাজার আবেদন পড়ে, লাখের কাছাকাছি চলে যায়। কিন্তু বিমান বাহিনীর এই আবেদনটাতে এবার একেবারে আবেদন কম পড়ছে। সো আমার ভিডিওটা যদি যারা দেখেন আপনারা এই সার্কুলারটাতে আবেদন করতে পারেন। তো এখানে আপনারা দেখতে পারেন এখানে বেশ কিছু পদ আছে, এগুলোতে আপনার মোটামুটি অভিজ্ঞতার প্রয়োজন আছে কিছু কিছু কাজে, কিন্তু এখানে আপনাদেরকে দুই একটা পদ দেখাই। এগুলোতে আবেদন কম পড়ছে, আপনারা যদি চান একটু চেষ্টা করেন, আমি মনে করি এগুলোতে কম্পেয়ারটা অনেক কম হবে। তো আমি আপনাদেরকে একটু দেখাই কী কী পদ আপনারা আবেদন করতে পারবেন যারা এসএসসি পাস, তারপরে হচ্ছে অষ্টম শ্রেণী পাস বা এইচএসসি পাস, এই যেখান থেকে দেখতে পারেন। না, এখানে আরও একটা ভালো ভালো পদ আছে, বড় কয়েকটা পদ আছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে লস্কর পদ আছে একটা, আপনারা হয়তো বা অনেকেই নাম শুনেছেন, এই যে এই চৌত্রিশ নাম্বার এই লস্কর। হ্যাঁ, লস্করে শুধুমাত্র এসএসসি পাস করে আবেদন করা যায়, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যায়। তারপরে অফিস সহায়ক শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যায়। তো এই পদগুলোতে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। মোটামুটি অন্য অন্য সার্কুলারের থেকে বিমান বাহিনীর এই সার্কুলারে এবার আবেদনের সংখ্যাটা কেন জানি একেবারেই কম, হয়তো মানুষ এইটাকে ফোকাস এইবার একটু কম করছে। বিমান বাহিনীর এই সার্কুলারগুলো আপনারা দেখতে পারেন। বেসামরিক নিয়োগ তো, যার কারণে একটু আবেদন কম পড়ছে। সো আপনি দেখতে পারেন লস্কর পদ, অফিস সহায়ক পদ। তারপর এখান থেকে যারা বাবুর্চি আছে, আমি মনে করি তাদের যারা বাবুর্চি সম্পর্কে একটু বেসিক ধারণা আছে, জ্ঞান আছে, একটু কাজ পারেন, তারা কিন্তু আবেদন করতে পারেন। ছয়চল্লিশটা পদ আছে, মোটামুটি কিন্তু অনেকগুলো পদ আছে এখানে। লস্কর অ্যান্টি ম্যালেরিয়া, লস্কর ওয়ার্ড বয়, তারপর হচ্ছে বাবুর্চি, mess waiter, wash up, water carrier, মালি। দেখেন এগুলো কিন্তু বড় বড় নিয়োগ। বাবুর্চিতে ছয়চল্লিশটা পদ আছে, মেস ওয়েটারে বারোটি পদ আছে, পরিচ্ছন্নতা কর্মীতে পঞ্চাশটি পদ আছে। যারা হচ্ছে অনেকে কিন্তু অষ্টম শ্রেণীর পাশে জব খুঁজে থাকে, তো আমি মনে করি তাদের জন্য এটা একটা বেস্ট ওয়ে। এই সার্কুলারে আপনারা দেখতে পারেন, এগুলোতে আবেদনের সংখ্যা একেবারেই কম এবার। তো আপনি যদি এগুলোতে আবেদন করেন, একটু ভালোভাবে কম্পেয়ার করলে বা একটু প্রিপারেশন নিলে আপনারা এই চাকরিগুলোতে আশা করা যায় ইনশাআল্লাহ একটা ভালো কিছু আপনারা নিয়ে আসতে পারবেন। তো চেষ্টা করে দেখতে পারেন। অষ্টম শ্রেণী যারা আছে এখান থেকে মালি, সহকারী বাবুর্চি, ওয়াচম্যান, পরিচ্ছন্নতা কর্মী এগুলো দেখতে পারেন। আর এসএসসি পাশে যারা আছেন তারা বাবুর্চি, লস্কর এগুলো দেখতে পারেন, অফিস সহায়ক দেখতে পারেন। এরপরে দেখবো আমরা একটা সার্কুলার দেখাবো, সেটা হচ্ছে যারা ড্রাইভার আছে, ড্রাইভিংয়ের যারা প্রশিক্ষণ গ্রহণ করেছেন অষ্টম শ্রেণী পাশে, তাদের জন্য তাদের জন্য এটা একটা বড় সার্কুলার বলা চলে। আর মাত্র কয়েকদিন আছে আবেদনের। এটা হচ্ছে আনসারের সাতষট্টিটি পদ আছে, বিশাল বড় একটা সার্কুলার কিন্তু। এটাতেও কিন্তু আপনাদের আবেদন মোটামুটি অনেক কম, যেহেতু শুধুমাত্র ড্রাইভার যারা আছে, যাদের লাইসেন্স আছে তারা আবেদন করতে পারবেন। তো আমি মনে করি যাদের লাইসেন্স আছে ষোলো গ্রেডের, গ্রেডটাও কিন্তু দেখেন অনেক অনেকটা কিন্তু ভালো চাকরি, ঠিক আছে। ষোলোতম গ্রেডের আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং থাকলে, লাইসেন্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আর যাদের ভারী লাইসেন্স আছে তারা একদম পনেরোতম গ্রেডে কিন্তু এটার চাকরি হয়ে যাবে। তো আনসারের আপনি সরকারি চাকরি এটা, তো ষোলোতম গ্রেডের এটাতে আপনারা আবেদন করতে পারেন গাড়ি চালকে। তো এই হলো বিষয়। তো যারা আবেদন করবেন অবশ্যই আপনারা আবেদনগুলো দ্রুতই করার চেষ্টা করবেন। শেষের দিকে কিন্তু আবেদনের সার্ভার ডাউন থাকে, সার্ভার প্রবলেম থাকে। যারা আবেদন করবেন দ্রুতই আবেদনটা করার চেষ্টা করবেন। চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন এবং চাইলে আপনি নিজেও আবেদন করবেন যে কোনো জায়গা থেকে, বা নিজেও চাইলে করতে পারেন। তো এই হলো মূলত বিষয় আজকের। তো ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।